আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবথেকে সহজ নিয়মে আপনারা কিভাবে কামিজ কাটিং করতে পারবেন। আশা করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনাদের কামিজ কাটায় কোনো সমস্যা হবে না। কাপড়টাকে আমি দুই ভাঁজ করে মোট 4 ভাঁজ করে নিয়েছি। এখানে আমি গলার চওড়া নিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ আর গলার লম্বা নিচ্ছি 5.5 ইঞ্চি পরিমাণ। স্কেল দিয়ে একটি বক্সের মতো করে নিচ্ছি। এখানে আমি পেছনের গলার জন্য লম্বায় আমি 3 ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিলাম। স্কেল দিয়ে একটি দাগ কেটে নিচ্ছি। এখন পেছনের গলার জন্য এরকম একটি শেপ দিয়ে নেব এবং সামনের গলার জন্য একটি গোল গলার শেপ দিয়ে নেব। এখানে আমি কাঁধের জন্য 7 ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিচ্ছি এবং আর্মহোলের জন্য 7 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। কাঁধের জন্য যত নিতে হবে আর্মহোলের জন্য একই পরিমাণ মাপ নিতে হবে। এইখানে আমি 40 সাইজের জামা বানাবো, তার জন্য এখানে আমি 40-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10, আর আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নেব সেলাই করার জন্য। এখান দিয়ে স্কেল দিয়ে একটি সোজা দাগ দিয়ে দিচ্ছি। হাতার জন্য রাউন্ড একটি শেপ দিয়ে নিচ্ছি। জামার সামনের অংশের জন্য আমি এখন তালপাট কাটবো। তো তালপাট কাটার জন্য এইখান থেকে আমি 1 ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিলাম। স্কেল দিয়ে একটু দাগ কেটে নিলাম। এখন আমি এইখান থেকে একটি রাউন্ড একটি শেপ দিয়ে নেব। এখন এইখান থেকে ইঞ্চি টেপটি ধরে আমি 14 ইঞ্চিতে ও 21 ইঞ্চিতে দুটি দাগ দিয়ে নিব কোমর আর হিপের মাপের জন্য। এইখানে কোমর দিব আমি 36 ইঞ্চি, 36-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9। আমি 9 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি আর 1.5 ইঞ্চি নিব আমি সেলাই করার জন্য। এখানে আমি হিপ নিব 40 ইঞ্চি, 40-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি আর 1.5 ইঞ্চি নিব আমি এক্সট্রা সেলাই করার জন্য। স্কেল দিয়ে আমি শেপ দিয়ে নিচ্ছি। এইখানে আমি জামার লম্বা নিচ্ছি 47 ইঞ্চি। এখানে কামিজের নিচের চওড়া নিচ্ছি আমি 16.5 ইঞ্চি। স্কেল দিয়ে আমি দাগ দিয়ে নিলাম। এখন আমি দাগ অনুযায়ী কামিজটি কাটিং করে নেব। আপনারা যদি একই নিয়মে কামিজটি কাটিং করেন তাহলে আশা করব আপনাদের কামিজ কাটিংয়ে আর কোনো সমস্যা থাকবে না। এখন কামিজের নিচ থেকে আমি 1 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে এইভাবে কেটে নিব, তাহলে কামিজের কোনা বের হয়ে থাকবে না।
হিপের এইখানটিতে আমি কেচি দিয়ে একটু কেটে নেব সেলাই করার সুবিধার জন্য। এখন আমি জামার পেছনের কাপড়টিকে সরিয়ে রাখবো, তালপাটের অংশটি কেটে নেব। তো এখন আমরা গলার পট্টির অংশটি কাটিং করব। গলার চওড়া আমি 3 ইঞ্চি নিচ্ছি আর গলার লম্বা আমি 6 ইঞ্চি নিচ্ছি। এরকম একটি বক্স করে আমি রাউন্ড একটি শেপ দিয়ে নেব। এখন এখান থেকে আমি 1.5 ইঞ্চির মতো এক্সট্রা নিয়ে এভাবে রাউন্ড একটি শেপ দিয়ে নেব। দাগ অনুযায়ী কাটিং করে নেব। এখন আমি পেছনের পার্টের জন্য গলার পট্টির অংশ কাটিং করব। গলা যখন কাটিং করেছিলাম তখন আমার এইরকম একটি টুকরা কাপড় বের হয়েছিল, সেইটা আমি বসিয়ে এইরকম মাপে মাপে কেটে দেব। 1 ইঞ্চির মতো এক্সট্রা রেখে আমি কাপড়টা কেটে নেব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই বেল বাটনটি অন করে দিবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।